আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আজকেও কিন্তু বেশ কিছু চারা আমরা ডেলিভারি করতেছি। মূলত আর যশোরের যে লতিরাজ কচু, এটা কিন্তু সবথেকে বেশি প্রাধান্যতা পাওয়ার একটা মূল কারণ হলো মাত্র ৪৫ দিনের ভিতরেই প্রত্যেকটা গাছ থেকে ফলন দিতে শুরু করে। যদি কিনা এই চারাগুলার মানে যে মাতৃগাছটা যদি ১০ মাস বয়সী হয়। এই যে দেখেন, আমি সাধারণত এইরকম ধরনের মাতৃগাছের চারা ডেলিভারি করি যেটা মাত্র ৪৫ দিনের ভিতরে আপনাকে ফলন দিতে সক্ষম। আর একটানা ১০ মাস পর্যন্ত কিন্তু প্রত্যেকটা গাছই আপনাকে ফলন দেবে। আপনি এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা চারা কিন্তু আমরা এখান থেকে কেটে তারপরে পাতা, গাছের গোড়ার সাইডটা মোটামুটিভাবে পরিষ্কার করে তারপরে এগুলা ডেলিভারি করার জন্য রেডি করা হয়, যেন আমাদের প্রত্যেকটা চাষি সরাসরি একেবারে চারাগুলা নিয়ে রোপণ করতে পারে, যেন সহজভাবেই চাষ করতে পারে। তার জন্য কিন্তু আমরা মোটামুটি পাতার সাইড, তারপরে গোড়ার সাইড এটা এখান থেকে কেটে পরিষ্কার করে তারপর আমরা প্রসেস করি। এই যে যদি দেখা একটু কাছ থেকে আপনাদেরকে, এই যে দেখেন এই সাইজের চারাগুলাই কিন্তু আমরা ডেলিভারি করতেছি, যেটা প্রতিনিয়ত আমাদের কার্যক্রমগুলো অব্যাহত আছে। মাত্র ২ টাকা পিসেই সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন।